Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন সকাল 6:30টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে আগে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজ আমি অনেকটা সকালে মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছি সবার আগে। তো উঠে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। তো এখন উঠোনটা ঝাড় দিয়ে যে চলে এসেছি থালা বাসন নিয়ে। এখন একটু থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে নেব। আর বেশি থালা বাসন হয়নি, যেহেতু কাল রাতে রুটি বানিয়েছিল। তো রুটি বানানো জানো তো বেশি থালা বাসন পড়ে না, মানে ভাত রান্না করলে একটু বেশি হয়। আবার যদি সকালের মানে কিছু তরকারি বেঁচে যায় তাহলে সেটা আবার রাতে খাওয়া হয়, তখন আবার অনেকটাই বাসন পড়ে। তো এই যে দেখো এখন সবগুলো বাসন সুন্দর করে মেজে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভালো করে মেজে তারপরে ধুয়ে নেব। অনেকদিন পরেই আবার এই যে দেখো নিজের কাজকর্ম, নিজের সংসার সব কিছু আবার সেই আগের মতোই। তো কিছুদিন মাঝখানে তো এগুলো থেকে একটু ছুটি হয়েছিল, বলতে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো তখন তো আর এগুলো হয় মানে করতে হয়নি, একদমই যে কোনো কিছুই করতে হয়নি সেটা ভুল। যেহেতু আমার পিসি একা, তো সবাই মিলে হাতে হাতেই করা হয়েছে। আর এই যে দেখো আবার অনেক দিন পরেই আবার যে সংসারের কাজকর্ম নিয়ে চলে এসেছি, মানে daily vlog, প্রতিদিন আমার ব্লগে তোমরা যা দেখো, তো অনেক দিন পরেই আবার সেটা দেখতে পাচ্ছ। অনেক দিন বলতে তাও কয়েকদিন, তো সেভাবে তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করতে পারিনি পিসিদের বাড়িতে গিয়ে, মানে ওইখানে আমাদের পিসিদের বাড়িতে একটু নেটওয়ার্কেরও সমস্যা আছে, তো এই জন্য আর কি আর সেভাবে ভিডিও করতে পারিনি। মানে কোথাও গেলে না মাম্মাম সোনাকে নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হয়, তো তারপরে আবার কি ভিডিও করব কেমনে কি এগুলো নিয়ে একটু ভাবতে হয়, তো সেভাবে ভিডিও করতে পারিনি। তো মাঝে মাঝে কিছু ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, একদমই কিছু না করলেও হয় না, তো এই জন্য আর কি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সে ভিডিও তোমার মানে আমার বোনের পিসতো বোনের বিয়ের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, এটা কিন্তু তোমাদের থেকে জানতে চাই। আর এই যে দেখো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো সেগুলো ধুয়ে রেখে মানে টেবিলটাও মুছে নিলাম সুন্দর করে। তারপরে এখন এই যে ফুল তুলতে চলে এসেছি। তো এই যে দেখো অনেক দিন আবার ফুল তোলা হয় না আমার, অনেক দিন পরে আবার ফুল তুললাম। তো পিসিদের বাড়িতে যাওয়ারও অনেক দিন আগে থেকে ফুলটা তোলা হয় না, তো ভাবলাম যে ফুলটা সকাল সকালে তুলে নেই। তো দেখো এখন তো সাদা ফুল ফুটা একদমই বন্ধ হয়ে গেছে, আর এই যে কয়েকটা জবা ফুল পেলাম, তো সেগুলোই তুলে নিলাম। এখন দেখো এই যে তুলসী পাতাটাও তুলে নিয়েছি, তো তুলসী পাতা তো প্রতিদিনই পূজায় লাগে, তো এই জন্য তুলসী পাতাটাও তুলে নিলাম। আর আমি জানো তো একবারে মানে ঘর থেকে বাইরে বেরোনোর আগে একবারে মানে বাসি কাপড় সেরে তারপর বেরিয়েছি মানে। আর এই যে দেখো এইদিকে তুলসী গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এইদিকে দুইটা তুলসী গাছ আছে, তো দুইটাই অনেক সুন্দর, সবাই এখান থেকেই মানে তুলসী পাতা তোলে। আর এই যে দেখো আমার ফুল তোলাটাও কমপ্লিট। তো তুলে আবার ভাবলাম যে তাহলে দুইটা গাঁদা ফুলও তুলে নেই। তো এই যে দেখো এখন দুইটা গাঁদা ফুলও তুলে নেব। তো এই যে আমাদের বাড়ির মধ্যে থেকে, তো আমাদের এখান থেকে সবাই পূজার জন্য ফুল নিয়ে যায়, মানে পূজা করার জন্য। তো তারপরে এই যে দেখো চলে এসেছি শাক বাছতে। তো কাল রাতে বাবা এই শাকগুলো এনেছিল, তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, ভাত রান্না বসিয়েছে। আর এখানে যে দেখো আমি শাকটাও বেছে নিচ্ছি। তো লাল শাক মানে 3-4 আটিও হয়তো ছিল। তো এখন এটি শাকটা সুন্দর করে বেছে তারপরে ধুয়ে কেটেও দেব। আর এই যে দেখতেই পাচ্ছ আমার মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে পড়ছে, তো এই মাত্রই ঘুম থেকে উঠলো। তো মামাম সোনাকে ওই যে রেডি করে দিয়েছে, যে শীতের জামা কাপড় পরিয়ে, তো ওই যে চেয়ারে বসে আছে। তো একটু পরে দেখবে আমার কাছে এসে আবার বসবে। এই যে দেখো আমার কাছে এসেছে, বলছে মা আমাকেও একটু দেখাও তোমার ভিডিওতে, তোমার কাছে এসে বসি। ওই যে দেখো রান্নাঘর থেকে টুল নিয়ে চলে এসেছে আমার কাছে, মানে ভালোই শীত পড়ছে। আর এই যে দেখো পকেটের মধ্যে হাত দিয়ে বসে আছে, বলছে মা দেখো এবার আমার দেখা যাচ্ছে। তো শাকটা এই যে দেখো এখন বেছে দিছি, তো শাক রান্না করবে। আর এই যে ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করবে। তো তোমরা দেখলেই তো কাল বড়ি বসিয়েছিল, তো সে বড়ি দিয়ে রান্না করবে, ভালো করে শোকায়নি। তো মা বলে রান্না করে দেখি কেমন হয়েছে, তো সেই জন্যই রান্না করেছিল। আর বড়ি এখনও মানে শোকাচ্ছে, বেশ ভালোই শুকিয়ে গেছে 2-3 দিনে। তবে মানে শুকানোর পরে আবার তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। তো শাকটা কেটে তারপরে যে দেখো মামা সোনাকে ব্রাশ করিয়ে দিয়েছি, ব্রাশ করে দিচ্ছি। তো ব্রাশটা করানো হয়নি, তো চুল বেঁধে দিয়েছি। তারপর যে মাথায় টুপি টুপি পরানো আছে, আর দেখতেই পাচ্ছ এখনও রোদ্দুর ওঠেনি, কুয়াশা কুয়াশা। তো প্রথমের দিকে ব্রাশ করতে চাচ্ছিল না, তো বলে যে মা আমাকে বেড়াই বেড়াই ব্রাশ করাও, মানে বাইরের দিকে বেড়াতে যেতে হবে, মানে হয়তো পুকুর পাড়ের দিকে না হলে মন্দিরের ওই দিকে বেড়াতে যেতে হবে। তো ব্রাশ করিয়ে তারপরে যে দেখো একটা ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল। তো মামা সোনা বলছিল মা আমার খিদে পেয়েছে, ডিম সেদ্ধ করো খাই। তো করলাম ঠিকই, কিন্তু ডিম সেদ্ধটা জানো তো আর খাইনি। এই সকালের দিকে ডিম সেদ্ধ খেতেই চায় না, আর ভাতও বলতে পারো মানে খুবই বিরক্ত করে খাওয়ার সময়। তো এইভাবেই জোর করেই বলতে পারো যে ভাতটা খাওয়াতে হয়, মানে সকালের দিকে কোনো কিছুই খেতেই চায় না।
তো মানে কিছু সময় চেষ্টা করলাম খাওয়ানোর জন্য, খেলো না। তো ভাবলাম শুধু শুধু ওকে নিয়ে ঘুরে না বেরিয়ে কাজগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে সারতে হবে। প্রচুর জামা কাপড় মানে হয়েছে, মানে বিয়ে বাড়িতে গিয়ে কোনো কিছুই ধোয়া হয়নি আমার মার, তারপরে মামাম সোনার, মানে কোনো কিছুই ধোয়া হয়নি। তো একবারে সব কিছু নিয়ে আজ বসে পড়েছি। তো বিয়ে বাড়ি থেকে আসার পরের দিন তো শরীরটা খারাপ ছিল, তো এই জন্য কোনো কিছু কাছাকাছি করিনি। তো ভাবলাম যে আজকেই করি। আর রোদ্দুরটা বেশ ভালোই উঠছে, তো এই জন্য সমস্ত কিছু আজই ধুয়ে দেবো। অনেক জামা কাপড়, দুই গামলা জামা কাপড়, ওই যে ছোটো গামলা আর এই যে বড় গামলা ভরা দুই গামলা জামা কাপড় হয়েছিল। তো এগুলো একটু খালি জল দিয়েই ধুয়ে দিচ্ছি, তো এগুলো আর সার্ফ দেবো না, শুধু একবার করে পরা হয়েছে যে নতুন কাপড়টা, তো এটা শুধু একবার পরা হয়েছে। তো এই জন্য ভাবলাম যে একটু ধুয়েই রাখি, তো এই জন্য আর কি কোনো সার্ফ না, শুধু এমনি জল দিয়ে ধুয়ে দেবো। আর এই যে মার এই কাপড়টাও একবার পরছে, তো এগুলো শুধু শুধু আর সার্ফ দিয়ে না ধুয়ে এমনি শুধু জল দিয়ে ধুয়ে দেবো। তো তারপরে কিছুটা জামা কাপড় ধুয়ে রেখেছি, শুধু জল দিয়ে যেগুলো ধুয়েছি তো ওইগুলোই ধুয়ে রেখে দিয়েছি। তো পুরোটা এখনও ধোয়া হয়নি, আরও কিছু আছে ওইগুলো সার্ফে ভিজিয়ে তারপরে ধুতে হবে। তো এই জন্য তো বাবা কলপারে মানে স্নান করছে, কাজে যাবে, তো ভাবলাম তাহলে আমি অন্য কাজগুলো করি। তো ওইদিকে মা রান্না প্রায় শেষের দিকে, বাবা যেহেতু কাজে যাবে, কাজে যাওয়ার সময় হয়ে গেছে, তো এই জন্য আর কি। তো আজ আবার বৃহস্পতিবার, তো এই জন্য মাও একটু মানে বাজারের দিকে যাবে, তো বললো যে একটু এগুলো কাজগুলো একটু করে দিতে। তো বৃহস্পতিবার করে মা এই কাজগুলো মাই করে, মানে পূজা থালা বাসন ধোয়া, ফুল তোলা, তো এগুলো মাই করে, কিন্তু আজ আমি এই কাজগুলো করলাম। তো এখন এই যে দেখো পূজার থালা বাসন নিয়ে এই যে বাইরে চলে এসেছি মন্দিরের এইদিকে। তো একটু এই যে মাটি মানে ধুলো মাটি যেটা সেটা আরও একটু সার্ফ দিয়ে মিশিয়ে দেখো এগুলো পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু টক জাতীয় কোনো জিনিস নেই, তো এই জন্য টক দিয়ে পরিষ্কার করলে কাঁসার বাসনগুলো একদম চকচক করে, কিন্তু কি বলো তো ওইগুলো না নেই। পুজোর থালা বাসনগুলো মেজে রেখে এখন এই যে দেখো তুলসী আসনটাও সুন্দর করে মুছে নিচ্ছি। তো প্রতিদিনই তুলসী আসনটা মোছার চেষ্টা করি, কিন্তু বৃহস্পতিবার আসলে একটু মুছতে তো হবেই। বৃহস্পতিবারে সমস্ত কিছুই সুন্দর করে করা হয়। আর এই যে দেখো রান্নাবান্নাও কমপ্লিট, ফুলকপি আলুর তরকারি বড়ি দিয়ে শাক ভাজি, আর এই যে মামাম সোনার জন্য ডিম, তো সকালে খাইনি।
তারপর এই যে দেখো আবার চলে এসেছি জামা কাপড় নিয়ে, মানে সকালে কিছুটা ধুয়ে দিছি, আবার এই যে এখন এগুলো সার্ফে ভিজিয়ে তারপরে সুন্দর করে ধুয়ে নেব। কি বলো তো, এগুলো একটু নোংরা হয়েছে, আর যেহেতু বিয়ে বাড়িতে গিয়ে পরা হয়েছে, মাম্মাম সোনা পরছে, তো একটু নোংরা হয়েছে, তো এই জন্য আর কি সার্ফে দিয়ে ভিজিয়ে দেব। আর এখনও খাওয়া দাওয়া করিনি, তো এগুলো ধুয়ে কেচে তারপরে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, প্রতিদিন যে কথাটা তোমাদের বলি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবা। আর নতুন কোনো বন্ধু যদি এ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
নাই, বেড়াবো বেড়াবো বেড়াবো।
তো এই যে দেখো এখন জামা কাপড়গুলো সমস্তটা ধুয়ে নিচ্ছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো জামা কাপড়গুলো ধোয়া কমপ্লিট, এখন চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এই যে দেখো বড়ি শুকাতে দেওয়া হয়েছে ছাদে, তো অনেকটাই শুকিয়ে গেছে এখনও, মানে পুরোটা এখনও শুকায়নি। আর যে দেখো প্রচুর জামা কাপড়, সমস্তটা গামলা ভরে নিয়ে চলে আসছি ছাদে। আর আমার মামাম সোনাও ছাদে চলে আসছে আমার সাথে, মানে ছাদে ওটা দেখলেই ছাদে আসতে হবেই, মানে ছাদে তাকে আসতে হবেই যেভাবেই হোক। মানে খুব কান্নাকাটি করছিলো ছাদে ওঠার জন্য, তো কি আর করার, যে দেখো ছাদে নিয়ে চলে আসছি। তো জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
মাম্মাম সোনা এখানে বসে বসে খেলা করতেছে। আর এই যে দেখো উঠানেও অনেক জামা কাপড় মেলা হয়েছে, তো শাড়ি, তারপরে ছাদের উপরে আছে অনেক। তো এই যে দেখো বৃহস্পতিবারে পূজা হয়েছে, তো আজ যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পূজা।
হ্যাঁ।
তো তারপরেও অনেকটা বেলা হয়ে গেছে, দেখো কতটা রোদ্দুর উঠে গেছে, প্রায় 11:30টার মতো বাজে। তো খাওয়া দাওয়া সেরে এখন রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে ঘরে কিছু কাজ আছে সেগুলো করব। তো অনেক কাজ বন্ধুরা ঘরে, কিন্তু পুরোটা আজ করব না, তো কিছুটা করব আর কিছুটা রেখে দেবো, পরে করব। তো রান্নাঘরটা মুছে নিই। রান্নাঘরটা মোছার পর তারপরে কলপাড়ে আসলাম, তো দেখি প্রচুর কাদা হয়েছে কলপাড়ে, দেখতেই পাচ্ছ। তো কলপাড়টা পরিষ্কার না করলেই না, দেখতেই পাচ্ছ কতটা কাদা হয়েছে। তো এই যে দেখো এখন কলপাড়টাও সুন্দর করে পরিষ্কার করে নেব। প্রচুর কাদা, মানে অনেক দিন আর কি ওই যে জাবা দিয়ে ঘষে ঘষে ওইটা পরিষ্কার করি না, প্রতিদিনই একটু মানে এই ঝাঁটা দিয়ে একটু পরিষ্কার করে নিই, তো এই জন্য আর কি, তো প্রতিদিনই এটা করি। নতুন কাপড়গুলো এই যে একটু রোদ্রে দিলাম, এগুলো যে বিয়ে বাড়ি যেয়ে পরা হয়েছিল, তো মার আছে আমার আছে, তো এগুলো একটু রোদ্রে দিলাম। তারপর এখন এই যে দেখো বাবা মার ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো অনেক দিনই মানে কয়েকদিন হলো ঘরটার গোছানো হয় না, তো আজ বাবা মার এই ঘরটা গুছিয়ে নেব। তো কদিন তো আমরা বাড়িতে ছিলাম না, তো সে কদিন আর মানে বিছানা গোছানো কোনো কিছু মোছা তো এগুলো কোনোটাই হয়নি। তো আজকে সুন্দর করে বিছানাটা ঝেড়ে মানে সমস্ত কিছু একটু সুন্দর করে মুছে নেব।